সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই সাথে নারী শিক্ষার বিস্তারে লক্ষ্মীবাজারে ঢাকা মহানগর মহিলা কলেজের প্রতিষ্ঠা মেয়র মোহাম্মদ হানিফ সাহেব করেছেন। শুধু তাই নয়, আমি উনিশশো চুয়াল্লিশ সালের উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা এপ্রিল জন্মগ্রহণ করেন মেয়র মোহাম্মদ হানিফ এবং উনিশশো দুই হাজার দুই হাজার ছয় সালে উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা এপ্রিল এবং দুই হাজার ছয় সালে উনি মৃত্যুবরণ করেন আঠাশ নভেম্বর। তার এই বর্ণাঢ্য জীবনে উনি বঙ্গবন্ধুর খুব কাছে থেকে রাজনীতি হাতেখড়ি উনি অর্জন করেন এবং জাতির পিতা তাকে খুবই স্নেহ করতেন। উনিশশো পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাল থেকেই জাতির পিতা বঙ্গবন্ধুর একান্ত সচিবের দায়িত্ব উনি পালন করেছেন। ও ছাত্র রাজনীতি থেকে শুরু করে ছেষট্টির ছয় দফা আন্দোলন, বাঙালির মুক্তির সনদ যে নির্মাণ করা হয়, মুক্তির সনদ লেখা হয়, সেই কার্যক্রম প্রণয়ন সকল কিছুতে উনি উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ, সবকিছুতেই তার একাত্তরের মুক্তিযুদ্ধে ভূমিকা, সবকিছুতেই তার একটা অনবদ্য অবদান আছে। এবং আমরা উনিশশো ছিয়াত্তর সালের মহানগরের আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব গ্রহণের পর থেকে আমৃত্যু প্রায় তিরিশ বছর ঢাকা মহানগর আওয়ামী লীগকে নেতৃত্ব করেছেন। সেখানে আমাদের মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমাদের মোফাজ্জল হোসেন চৌধুরী মায়াবীর বিক্রম, যিনি মহানগর আওয়ামী লীগকে একটি মজবুত ভিতের উপরে, শক্তিশালী একটি ভিতের উপরে এই সংগঠনকে দাঁড় করিয়েছিলেন, আমাদের মায়া চৌধুরী চাচা সহ আমাদের মহানগরের নেতৃবৃন্দ। সর্বোপরি আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করি। বিশেষ করে দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলায় যেভাবে মানব বর্ম তৈরি করে আমাদের আজকের জীবন্ত কিংবদন্তি মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া সেই দিন একুশে আগস্ট দুই হাজার চার সালে, এখানে বক্তব্যে শাহ আলম মুরাদ ভাই খুব সুন্দরভাবে সবকিছু।